নমস্কার বন্ধুরা, welcome back to my another blog. আর সবাইকে গুড ইভিনিং। আর এখন যাচ্ছি আমরা কিছু পয়লা বৈশাখে কেনাকাটা করতে। আর বিছানাটার অবস্থা জাস্ট দেখলে তোমরা কী অবস্থা, কারণ ওই ওয়াইফাই কানেক্টেড ছেলেটা এসেছিলো আর চলে যাওয়ার পরে আমরা আর কি রেডি হয়েছিলাম। বিছানাটাও ঠিকঠাক করিনি, অমনি বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ। তো এখন যাবো ফার্স্ট ঘুঘুমালি বাজার। ঘুঘুমালি বাজার থেকে আমার গোপাল সোনার জন্য কিছু কেনাকাটা করব, দেন আমরা চলে যাব বিধান মার্কেট। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এইদিকে বলতে বলতে কিন্তু একদম দোকানে চলে এলাম। আর এদিকে
সাইজ তো বড়ই আছে।
দেখি আনো দেখি।
দিয়ে মাম্মার পাপাই আর কি বাছাবাছি করছিল, আমি শুধু পছন্দ করে দিচ্ছিলাম দূর থেকে, কারণ আমার ওই পিরিয়ডের টাইম চলছে, তাই আর কি কাছে যাইনি, আমি দূর থেকে ভিডিও শ্যুট করছিলাম।
সত্যি এগুলো ভালো। হ্যাঁ, এই কালারটা সুন্দর, ছোটকা ফাইন কালার। হ্যাঁ, দেখি নিচেরটা। না না, সাদা না, সাদা বাদ দিয়ে লালটাও সুন্দর।
আর পুরো শপিং টপিং করে বাড়ি চলে এসেছি। চলো কি কি আনলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এর আগেও কিছু কিছু নিয়ে এসেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো প্রথমে মামারটা দেখায়। মামার এই হচ্ছে তিনটে প্যান্ট আনা হয়েছে, আর গেঞ্জিগুলো এখনও নতুন, অনেক তিনটে গেঞ্জি নতুন এখনও আছে, আর গেঞ্জি কেনা হয়নি ওই জন্য। এই হচ্ছে মামার জন্য তিনটে প্যান্ট কিনেছি, কালারগুলো একটু আনকমন, বেশি ভালো লাগলো তাই জন্য কিনে নিলাম। আর আমার জন্য একটা প্লাজো কিনেছি, দেখো আর একটা কেনা ইচ্ছে ছিল বাট আমার পছন্দ হচ্ছিলো না, এটা যাও একটু পছন্দ হচ্ছিলো কিনে নিয়েছিলাম। আর একটা অন্য সময় আবার কিনবো ভেবেছি, আবার গেলে মার্কেটে। তো যাই হোক, একটা প্লাজো কিনেছি। আর এই হচ্ছে মাম্মার হচ্ছে ফ্রক, আর এটা একটা আমার পার্সোনাল জিনিস, এটা আর দেখালাম না। এটা হচ্ছে মাম্মার ফ্রকটা, দেখো কত সুন্দর। এটা মাম্মা কিন্তু নিজেই পছন্দ করেছে এই ফ্রকটা, দেখো পিঙ্ক কালারের ফ্রক। মাম্মার সব কালারেরই মোটামুটি রয়েছে, বাট এই কালারটা না মামার নেই, তাই মামা নিজেই বলেছে যে এটাই নেবো বাবা, আমি এটা নেবো। আর মামার পাপার জন্য দেখো আমি সক্স কিনেছি। চলো এবার আমি কি কিনলাম দেখাই। ও হ্যাঁ, আরেকটা রয়েছে, এটা হচ্ছে আমার বাবার, মানে আমার ভাস্তার জন্য। দেখো কি সুন্দর না গেঞ্জিটা, এটা হচ্ছে আমার বাবার গেঞ্জি, গেঞ্জি প্যানের সেট। চলো এবার আমি কি কিনলাম দেখাই। আমি তো দেখালামই প্রথমে একটা প্লাজো কিনেছি, আর হচ্ছে নাইটির। আর আমার এমনিই তো নাইটি খুব নেশা, একটা দিয়ে আমার কখনোই মন ভরে না, আমি এরকমই তিন চারটে করে একবারে কিনি। আর এটা হচ্ছে হাতা কাটা ভীষণ সুন্দর একটা দুধে আলতা কালার, আর এই হচ্ছে একটা মানে ফিতেওয়ালা, এই দেখো ফিতেওয়ালা নাইটি, গরম দিনে কিন্তু খুবই আরামদায়ক, ওই জন্য নিয়ে এলাম আর কি। আর এটা হচ্ছে ওই চার কোনা গলা, এই টাইপের নাইটি না আমি কখনো পরিনি, এই প্রথম আর কি আমি পরবো আর কি, কিনেছি ওই জন্য। ভাবলাম যে না অনেক রকমই তো পরি, এই টাইপেরটা কোনো দিন আজ পর্যন্ত পরিনি, তো ভাবলাম এটাই নিই, তো এই আর কি। তো বন্ধুরা, তোমরা কে কী কিনলে কমেন্টে অবশ্যই জানিও, আর ভিডিওটা একটু ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করেনি ঝটপট করে নাও। আর অগ্রিম সবাইকে শুভ নববর্ষ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।